ঘরের মধ্যে বসে বসে পিসিটি দেখবা।
আমার পাঁচ কোম্পানি
ফোনে দেখা যায় না? ও ওইটা
হুম, ফোনেও করা যায়, সব সিস্টেম করা যায়।
করে দিয়ে দেন।
দিবানি।
কালকে বাবু আর আমি গান গাইলাম, উল্টি গেল গেল গেল। দেন আসবেন তুম করে পেয়ারা খাবা।
না তুমি সব
আসার মারো মারি ভেঙে গেল, এমনি কামড়া দিয়ে হবে না,
আধা মারলে যে
বেশি জোরে না, আস্তে করে একটা মারি ফাটাই না, ফাইটি না তো নাই। ও ভিতরে নরম, ওপরে খুসা হলো শক্ত প্রচুর।
তো বিকেলে বাড়ি থাকলে তো ফোন দিতে পারো। আমি যদি না আসতাম তো বসে বসে লাইভ করতাম।
করলে না কেন? আমি এবার দেখপান তোমার লাইফ, তোমার কাকি আর আমি দেখ পানে, আর এস এম এস করবান দুইজন বেশি।
হুম,
ভিতরে দেখছ কি কথা, কিন্তু শক্ত ইয়া।
আমি এখন ফেস ক্যাম অ্যাড করি পারিনি, ওসব কিছু করতে পারছি না। একটা হেডফোন অর্ডার দিছি, তা অতি শীঘ্রই আসবে না।
হুম,
তোমার ওই ভয়েস যাচ্ছে না, আমার ভয়েস। হেডফোন লাগবে, ইয়ারফোনে হবে না।
আজকে সকালে এগারোটার দিকে অপারেশন হয়েছে। মনে করো যদি কালকে না আসে তাহলে শ্বশুর বলতেছে তুমি আর আমি চলো
কোন জায়গায়?
সাতক্ষীরা।
সাতটায় কনে
হ্যাঁ না
খুলনায় গেলে বলি না,
বল না, উনি তো আমার শ্বশুর না, বল না আমার বাইরে বাইরে বাড়ি না।
তোমার বাইরে বাইরে বাড়ি যদি গাজী সিটি মেডিকেলে যাও তা বলি না।
হুম,
হ্যালো গাইস, ওই
দামাকা দামা আটজন pack pack pack
hello, welcome to my live stream. তো এটা কাকুর চ্যানেল, তো চলে আসলাম লাইভ লাইভে। তো সবাই কেমন আছেন কমেন্ট করেন।
হেব্বি বাতাস আছে
পোল দিয়ে রাখবা, সাবস্ক্রাইব করেছে কি করিনি। হুম, pad poll subscribe yes or no,
বুঝতে পারলাম না, মানে এক মিনিটও হয়নি তুমি আমি সাবস্ক্রাইব দেখতেছ,
subscribe poll. ওটা আছে তোমার ই, ওটা আছে তোমার board board. Happy first day, thank you. তো আমাদের মাঠের দৃশ্য, গ্রামের দৃশ্য দেখেন।
সাবস্ক্রাইব করে দিতে পারবে কথা বলতে
তো গাইস যারা যারা লাইভ স্ট্রিমটা দেখছেন অবশ্যই তোকে সাবস্ক্রাইব করে দেন।
আমার তো সুবহানাল্লাহ।
তুমি ধরো কথা কও। তো কাকু, তা আমি কথা প্রশ্ন করি। তো কাকু আজকে হঠাৎ বাড়ি?
আজকে বাড়ি বাড়ির দিকে একটু ঝামেলা আছে, তার জন্য বাড়ি আছি। আর সকাল ধরে দুইটা লাইভ হয়ে গেছে, একটা হচ্ছে পাখির লাইভ আর একটা হচ্ছে খেলাধুলো করালাম বিকেল টাইমে। তো যারা যারা আসছিল তারা দেখছে। আর এখন আসছি মাঠের দিকে। মাঠের যা দৃশ্য আছে সেটা মোটামুটি একটু ঘুরে ঘুরে দেখাবো। কালকে রাত্রে আসছিলাম মাঠে, কিন্তু অন্ধকার হওয়ার কারণে অনেকে কমেন্ট করছিল যে ভাই একটু দিনের বেলা আসবেন, তো দিনের বেলায় চলে আসলাম। আর এ তো মাঠ না, এটা এখন মহাসাগর হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই পদ্মা সেতুর রাস্তা। আর কি বলবো ভাই, কিছু বলার নেই।
তা কাকু আহ, তোমার সাথে আমার আজ কতদিন পর দেখা হলো?
অনেকদিন পরে এই ভাইপোর সাথে দেখা হয়েছে, তবে সুন্দর একটা পাখি দেখতেছি, পাখিটা দেখাতে পারো,
দেখা যাবে না।
জুম করো। আল্লাহ জুম হয় তো,
আহ সুন্দর।
জুমিন টান দাও।
তা কতদিন পর দেখা হলো?
অনেকদিন পরেই দেখা হয়েছে ভাইপোর সাথে, পাশাপাশি বাড়ি, কিন্তু কাজের জন্য আমি বিজি থাকি আর ভাইপো লাইভ স্ট্রিমের জন্য বিজি থাকে, কারণ তার একটা চ্যানেল রয়েছে বটলা নয়ন। এটা হচ্ছে ফ্রি ফায়ার, কি কয়, ফ্রি ফায়ার কন্টেন্টের একটা চ্যানেল। আপনারা যদি ফ্রি ফায়ার গেম যারা খেলেন বা যদি ভালোবাসেন তাহলে অবশ্যই বটলা নয়ন লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন আইডি। এই সেই
সাবস্ক্রাইব কত?
সাবস্ক্রাইব ষোলো হাজার প্লাস চলতেছে। তো ষোলো ষোলো হাজার প্লাস যে সাবস্ক্রাইবের চ্যানেলটা দেখবেন সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাইপো লাইভ স্ট্রিমে থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর আমারটা সাবস্ক্রাইব করাই তো লাগে, আসছে যখন আমার এখানে। এটা দেখুন,
হুম,
নাইস।
তোমার লাইভে যারা আইছে তাদের উদ্দেশ্য করে কি বলতে চাও?
তো লাইভে যারা আসছো তাদেরকে বলবো ভাই সর্বপ্রথম সাবস্ক্রাইব করো, তারপরে একটা কমেন্ট করো। আমি আর কি এস এম এস এ আপনাদের সাথে একটু আড্ডা দিই বিকেল টাইমে, বাতাস আর ফুরফুরা। এটা ম্যাজিক জাল, ওয়াও
তো গাইস এই দেখেন আমাদের এলাকার মাছ মারার নতুন ম্যাজিক জাল,
অনেক লম্বা।
অনেক লম্বা, তে বহুত মাছ ধরে পড়ছে। আর হ্যাঁ গাইস, আপনারা যারা যারা দেখছেন কোন জেলা থেকে কে কে ভিডিও দেখছেন সেই জেলার নামটা একটু বলবেন। আর তোমার জেলা কনে কাকু একটু বলে দাও।
আমার জেলা হচ্ছে যশোর জেলা, সেই বিখ্যাত খেজুর গাছের জেলা, মাইকেল মধুসূদনের সেই যশোর।
তারপরে মাইকেল মধুসূদন, কিন্তু পরের টুকু আর বলতে পারলাম না।
আর বাকিটুক বাকিটুক একটু সেপারেট থাক।
পাখি দেখতে এসেছেন, পাখি দেখেন বিকেল বেলা পড়ন্ত বিকেলে।
হালকা বাতাসে লুঙ্গি আকাশে।
ও নাইস।
নাইস।
হালকা বাতাসে লুঙ্গি আকাশে।
চান্দু রে,
তো গাইস কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান যে আমরা এই জেলা থেকে এই জেলা থেকে ভিডিও দেখছি।
পাঁচজন তিনজন লাইক করলে ওরম না, দেখো দেখো আমি করে দিচ্ছি, তুমি অনেক খুশা দিছ। এত এ হবে কে?
ওই হুম
এইটাই তো মনে হয় ফিক্স। টান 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 টান।
ইয়েস নো। তো ফাইনালি গাইস যারা যারা লাইভ স্ট্রিমটা দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিন। ও আপনাদের গ্রামের দৃশ্যটা দেখাই, ওসব জিনিস না না দেখে। এটা হচ্ছে ঘের, এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত মাঠ,
মাঠ এখন মহাসাগর, যেদিকে তাকাবো পানি ছাড়া আর কিছু নেই।
মহাসাগর হয়ে গেছে, মহাসাগর।
চলো বড় ব্রিজের ওই বাড়ি যাই, তাহলে একটু আড্ডা দেওয়া যাবে না, সুন্দর।
চলো হ্যাঁ আমি আবার সন্ধ্যের আগে বাড়ি চলে যাবো বলো।
আমি যাবো, বেশিক্ষণ থাকবো না। হুম, শালিক দেখলে মাথা গেছে না।
আজকে আজকে সেট আপ করতে করতে ডিলিট করি, এ করি ও করি।
না না, তুমি একটু তাকা যে শালিক মনে হইতেছে গিয়ে কবুতর, বড় বড় কত
কবুতর আছে আমার দাদুরটা, ছোট দাদুরটা যাইনি, তোমার একদিন দেখা মানে ওই যে অর্ণব আছে না, অর্ণব ঘের, তা মেলাগুলো আছে।
কতগুলো সেদিন আসলাম, তো সেদিন যে পাখি ছিল যে পরিমাণ, বুঝলে? তা শালা সন্ধ্যা হয়ে গেছিল, সন্ধ্যার কাছাকাছি, মানে সন্ধ্যা হইলো না, মেঘের জন্য অন্ধকার হয়ে গেল, তা দেখাতেই পারলাম না। আর আজকে পাখিই নেই।
নাও নাও এবার তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যারা যারা এখন আমাদের লাইভে আছেন তারা দয়া করে, দয়া করবে নাকি না ভাই, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো আর হচ্ছে লাইভটা একটু শেয়ার করো, সবাই আসুক আড্ডা দিই।
না সাবস্ক্রাইব করবে,
কারণ আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তা প্রশ্ন করতে পারেন।
ডুয়েট করো, ডুয়েট করো, কেউ ডুয়েটে আসতে চাইলে
আর যদি কেউ ডুয়েটে আসতে চান তাহলে রিকোয়েস্ট পাঠান, আমরা অ্যাকসেপ্ট করবো, করে আড্ডা দিব।
রিকোয়েস্ট পাঠাবে।
হ্যাপি ফার্স্ট
এই যে I M B এমবি থাকলে আমিও লাইভ করতাম।
আটার বস্তা।
এই কাকু আমার একটা ভিডিও বানাই দাও, চ্যানেলে করে ভিডিও দিবা না আমার তো।
হ্যালো হ্যালো ভাইয়া, কি অবস্থা?
इंडोनेशियन हेलो। तो जो जो बंदा लाइव स्ट्रीम देखता है ना, वो बंदा जल्दी जल्दी सब्सक्राइब कर दो भाई,
आ जाओ आ जाओ।
बहुत अच्छा लगता है। काहू की क्यूट बहुत अच्छा लगता है।
আহ ভাই বোন দেখলে কি কাকুরা দেখেন কেন?
ना ना, तुम तो शादी हो गया, तुम तुम तो शादी हो गया, हमको एखनो मेरा तो पता ही नहीं चलेगा যে मेरा আমি এখনো সিঙ্গেল।
হুম, হা হা হা, তুমি তো নাদুস নুদুস বাচ্চা, পিচ্চি পিচ্চি।
बहुत अच्छा लगता है लाइफ का।
কি জানি একটা ঝাপসা ঝাপসা ভাব, এরকম করে ধরতে হবে, এরকম করে ফোন ধরে পারা যায়,
স্ট্যান্ড নিয়ে আসবা, তুমি ই নিয়ে আসবা, তুমি ই নিয়ে আসবা,
সুন্দর দেখা যায়। ই আবার কি স্টান, আর স্টান।
স্ট্যান্ড নিয়ে আসবা, স্ট্যান্ড ওই যেটা দিয়ে আছে সেলফি সেলফি স্টিক, ওইটা নিয়ে আসবা।
জঙ্গল দেখতে থাক জনগণ একটু।
হটস্পট ছাড়া দেন।
হুজ কি তিল হুজ মানে কি?
হুজ বুঝলাম না হিয়া। হটস্পট হটস্পট ছাড়ো।
भाई साहब आपका बात नहीं समझ रहे, आप हिंदी में बोलिए।
मेरा तो उधर उधर
मैं हिंदी थोड़ा थोड़ा समझते हो तो आप हिंदी में बात करेगा तो मैं समझ जाएगा।
হটস্পট ছাড়ো,
হটস্পট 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 কোনে তা এই যে
ছাড়ো। পাসওয়ার্ড কি, পাসওয়ার্ড কি?
একেতে আট আর নাইলে একেতে সাত আর নাইলে আটেতে এক। প্রথম সিঁড়ি দাও, পরে উল্টো দাও, তারপর যেটা হয়।
কানেক্ট হয়েছে, লাইভে আসবো,
চলে এসো। টিক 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 টি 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 টি।
ডুয়েট কর।
তো সবাই একটু লাইভ লাইভটা শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Subscribe now please. এই সে পাটকাঠি, হ্যাঁ পাটকাঠির তক্তা হয় অনেক বড় বড়। ওয়াও ন্যাচারাল সেই। আমি যে কটা পোলা পান আনলাম, সে পোলা পান কটা কনে গেল, এই গেছে ওরা। আমার সে মনে হচ্ছে কি আমি ওই লাইকই চালাচ্ছি, আমার মনে মনে শুধু কি আসছি জানো, যে ট্যাপ ট্যাপ করো আর ফলো দাও। আমি না কথা বলতে গেলে বারবার এই রেডি করা মনে আসছি যে।
দেখো ঠিক আছে না?
হুম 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 হুম।
ভাই এটা কোন জায়গা? এটা হচ্ছে যশোর জেলার কেশবপুর থানা, আর এ হচ্ছে আমাদের পশ্চিম মাঠ, ঠিক আছে? আর ওই যেটা দেখতেছো ভাই ওইটা হচ্ছে কি বলে মেশিন ঘর। আর এটা হচ্ছে আফ্রিকার জঙ্গল, এই যে জঙ্গলের ভিতর দিয়ে এসছে রাস্তা। তো সবাই লাইভটা শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার সাথে আড্ডা দাও, ঠিক আছে? সবাই প্রশ্ন করো, ইনশাল্লাহ উত্তর দিব। ও হ্যাঁ ভাইয়া, আপনার বাসা কোথায়? এই বিকেল বেলা একটু এদিকেই আসি, মাঠটা দেখি, মাঠটা ভালোই লাগে। এ বান্দর মোশনে বাড়ে মানে কি খসরাটি। আমার বাসা কুড়ান। কোন জেলা এটা ভাই? খারাপ না। আটটা আটটি কোনতে আসতেছ? ও গোসল করে এসো। ভিটামিন ধরো, ভিটামিন ভিটামিন
লাইন কি কর বিশাল তোমার বইতে থাকলাম কই ওই মানে আমরা ফেসবুকে দেখিস নাকি?
দূর ও ফেসবুকে সব কিছু কি ঠিক নাই।
দেখে আর একটা করবো, এডিট করা আর একটা করবো নাকি?
আর একটা কর মাই দাও,
এখন কি এখন কি লাইক মাইক সব বাদ দিছে নাকি?
সব বাদ, কিচ্ছু করে
এখন কি করে টিকটক নাকি?
হ্যাঁ, টিকটক যদি হইতো কাজ করে।
এখন শুই থাই আর
চুল টুল সব পাই গেছে, মাই সাবু বীজের মধ্যে আমার কথা আছে।
তা তুমি মাইটা বিয়ে দাও আর আমি আর একটা বিয়ে করি। বসো আগের দিন এসে এখানে বইলাম ভাই। ঢাকা, ঢাকা, ও ঢাকা, বুঝলাম ভাই। আপনাকে ঢাকা আর আমাকে খোলা।
খোলা আকাশের মাঝে।
আমরা আছি যে খোলা আকাশের নিচে, আমাকে টাকা নেই।
হ্যালো ভাই লোক, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকে গেম প্লে ভিডিও নিয়ে আসিনি, আজকে ডাইরেক্ট লাইভে চলে আসলাম।
Face to face, eye to eye.
সুন্দর মাঠের পরিবেশ।
এই আমার এমবি কিনা টাকা দিয়ে বাড়ি যাই, বুঝলে?
বাড়িতে ওয়াইফাই চালাইছিনি।
না আমি চালাবো না। ওরে কত বড় ট্যাঙ্কি ভাই। আমার বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ। ও কেরানীগঞ্জ। ভাই পানির কি লাইন আমাদের মতো এরকম নাকি? দেখো ভাই মাঠ দেখো, এরকম লাইন নাকি? খুব সুন্দর ভাই। কথা হচ্ছে সুন্দর কোন, মানে এই মাঠের পরিবেশ, এলাকা, পানি না আমি?
আর এই গ্রিন স্ক্রিন আছে কেন?
<laughs> কি অকাজ করে বেড়াতেছ কও?
এসো ডুয়েটে এসো,
দাও রিকোয়েস্ট পাঠাই দাও।
রিকোয়েস্ট
ও ভাই তাড়াতাড়ি বলো, লেট করলে দেরি হয়ে যাবে।
রিকোয়েস্ট দাও।
তুমি দাও, তুমি দাও।
আমি কনে দেবো, কোন দিয়ে দেবো
সেটা তো আমিও জানি না, আমি তোমার কই দেবো। ও শহর ভাই শহর।
সে তো তোমার লাইভ দেখতে পাচ্ছি ঠিক আছে।
যাও লাইভে যাও, যাই ওখান থেকে করো কি।
তাহলে কেটে দিলাম। তোমার
শহর, তোমাদের শহর অনেক সুন্দর, তাই আপনার জায়গাটা খুব সুন্দর। ও ভাই আর জায়গা সুন্দর, আমরা ভাই বাইসে যাচ্ছি। অবস্থা দেখছো ভাই মাঠের।
ওয়ান সাবস্ক্রাইব প্লাস আর দেখো
আর একবার যদি এ হয়, বৃষ্টি হয়, তাইলে অবস্থা খারাপ হয়ে যাবে। ঠিক আছে, অবস্থা দেখছো ভাই? ও নারকেল পাট্টি, নারকেল আছে না, ডাব টাব নেই। এখন যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দাও আর আমাদের সাথে আড্ডা দাও। পানি এই যে কুচটা দেখছো, পাটকাঠি কুচটা জাগ দেওয়ার জন্য পানি অবস্থা একদম খারাপ হয়ে গেছে। কই খুঁজে পাচ্ছ না?
ক ক ক চ্যানেলের নাম কি?
আমরা আসবো
এই ক ক নাম কি? M J
M J drama
T R.
drama পুরোটা কি লিখে যাও এমজে নাকি না দেখ সাবস্ক্রাইব করে নি। এ খসরে আডি
আমার অন্য জিমেল দিয়ে সাবস্ক্রাইব, অন্য জিমেল দিয়ে সাবস্ক্রাইব করা।
চলো দাও। এই বটলা নয়ন, হ্যালো, কি অবস্থা?
কোনটি যাতে কোনটি বলো
তো সবাই লাইভটা শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। দেখো কনে আছে কি সিস্টেম। হাই হাই হাই, দিন বেশ ভালোই লাগে। না তুমি কি মাছরাঙা দেখতে এসছো? আমি একটা দেখতে এসছি, মাছরাঙা দেখাচ্ছি, দাও।
দেখো
এই দেখো খুঁটির মাথায়।
সোলো আসে। এ তুমি দেখতেছো আর আমি এই যে দেখাচ্ছি, দেখতেছি এখন। এই দেখো আমি দেখতেছি
যা, এত সোলো কেন তুমি? হ্যাঁ
তোমার লাইভে সোলো।
হ্যাঁ বয়ান মারি না, নিজে চলো চলো দেখতেছে। ফেলে দাও ফোন, ফেলে দাও। কই কোন জায়গাতে কনে যাইতে দেখো আছে কোনে সিস্টেম।
একটা কাজ করি, কাটি না, ওই ডুয়েট দেওয়া যায় না, ডুয়েট দি, ডুয়েট সিস্টেম আছে তো ঢোকার সময় এখান থেকে থাকার কথা তো। দেই তুমি আমারটা ধরো, আমি দেখতেছি কনে কি ওই ডুয়েট ওই ওটা। হুম
ডুয়েট দিলাম,
দেখো
গরম বেশি লেগে যাবে।
ভালো তো।
কপি লিঙ্ক করবো,
হুম, চার দিবস এটা আসবে।
তোমার দেবো
দেও মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে মারো, আমার মেসেঞ্জার নেই, ডিলিট করে দিচ্ছে কবে।
দিয়েছি।
শুধু ফেসবুকটা কোনো রকম চলতেছে। হোয়াটসঅ্যাপে মারো, ঢুকে পড়ে।
হুম, মারছি। নেক্সট।
ঢোকো তুমি লাইভে ঢোকো।